একসঙ্গে তিন তিন করে দাঁড় করাও। শেষে তো ওখানে একটা স্টেপ দিতে হবে, যাবে তো ওখানটা স্যার? হ্যাঁ, ওখানটা যাবে তো স্যার। সাহেব ওখানে বলে একসঙ্গে দাঁড় করাও। অফিসাররা একদিকে দাঁড়ান না, অফিসাররা একদিকে দাঁড়ান আর ফোর্স একদিকে দাঁড়ান।
কেন শাসক তুমি জবাব দাও। শঙ্কর ঘোষ বিধায়কের উপর আক্রমণ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
ভারত মাতা কি। শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুর উপর আক্রমণ হলো কেন? মাননীয় জবাব দাও। আরে জবাব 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 তোমায় দিতেই হবে। এই অকর্মণ্য বাংলার পুলিশ বাংলা থেকে দূর হটাও। এই তালিবানি শাসন।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। খগেন মুর্মু শঙ্কর ঘোষের উপরে অত্যাচার হলো কার?
মানুষের মৃত্যুর কোনো মূল্য নেই, যেখানে আনন্দ উৎসব আর খেলার মেলায় মেতে রয়েছে এই সরকার। আমরা এই সরকারের, এই মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি।
যে প্রত্যেক সত্যিকারের যারা প্রকৃত মানুষের অন্যায় দেখতে পারে না, যে রাজ্যকে সন্ত্রাসবাদের আখড়া করেছে, যে জঙ্গি রাজ সৃষ্টি করেছে, আজকে যদি বিধায়ক এবং সাংসদ যদি এইভাবে আর্তদের পাশে দাঁড়াতে গিয়ে মার খেয়ে রক্তাক্ত হয়, তাহলে সাধারণ মানুষের পরিস্থিতি কি আছে আজকে আপনারা ভাবুন। তার পরিপ্রেক্ষিতেই আজকে আমাদের প্রতিবাদ। কিন্তু আপনারা দেখলেন যে যখন সাংসদরা মার খায়,
ব্রিজ অব্দি যাবই, আমাদের আটকানো চলবে না। আপনারা আমাদের ব্রিজ অব্দি যেতে দিন, আমরা শান্তিপূর্ণ পাঁচ মিনিট অবস্থান করে চলে আসবো। অযথা অশান্তি করবেন না, যদি কোনো অশান্তি হয় তার জন্য পুলিশ দায়ী। আমাদের মহিলা বাহিনী এগিয়ে চলো, আমাদের মহিলা বাহিনী এগিয়ে চলো।
পুলিশ তুমি উঠতে ছাড়ো, বাংলার পুলিশ হয় হয়, পুলিশ হয় হয়, বাংলার পুলিশ হয় হয়, বাংলার পুলিশ হয় হয়, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে হয় হয় হয়
আমাদের মহিলা বাহিনী এগিয়ে চলো, আমাদের মহিলা বাহিনী এগিয়ে চলো।
পুলিশ হয় হয়, বাংলার পুলিশ হয় হয়, পুলিশ তুমি বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে,
তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে।
সমস্ত মানুষ এক হও। তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। খগেন মুর্মু, শঙ্কর ঘোষের
আমাদের সেই মহিলাদের আসতে দেয়নি। এবং আপনারা জানেন যে এই পশ্চিমবঙ্গে যেভাবে গুন্ডারাজ চলছে, যেভাবে তালিবানি শাসন চলছে, যেভাবে সাংসদ বিধায়করা আর্তদের পাশে, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবার জন্য গিয়ে যে নৃশংসভাবে আক্রান্ত হয়েছে, যেভাবে রক্তাক্ত হয়েছে, তাকে মেরে হাড় ভেঙে দেওয়া হয়েছে, এই রকম ঘটনা নজিরবিহীন। আমরা এই অন্যায়ের প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা দেখতে পেয়েছি যখনই কোথাও কেউ মারা গেছে, আঠাশ জন বন্যা দুর্গত উত্তরবঙ্গে মারা গেছেন এবং আরো অধিক মারা গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ মৃত্যু মিছিল আমরা দেখতে পাচ্ছি সেখানে কার্নিভালে মমতা ব্যানার্জি নাচে গানে ব্যস্ত। তো স্বভাবতই এই ধরনের মুখ্যমন্ত্রী, অমানবিক মুখ্যমন্ত্রী, তার দল, তার নেতৃত্বে থাকা যারা রয়েছেন তারা এইভাবে বিধায়ক এবং সাংসদদের ওপর, যারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে যাচ্ছে, তাদের ওপর অ্যাটাক করছে।
হ্যালো, সমস্ত কার্যকর্তা বন্ধুদের অনুরোধ করা হচ্ছে, আপনারা গোলটা বড় করুন, এক জায়গায় জড়ো হয়ে যাবেন না।
ভাবতে পারছেন আমরা কোথায় বসবাস করছি, কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি?
সুশৃঙ্খল সুশৃঙ্খল দলের কার্যকর্তা আপনারা গোলটা বড় করুন, মহিলাদের ছেড়ে দিন, আপনারা সোজা সবাই আমরা গোল, আমরা দুজন মানুষ, তৃণমূল বলছে চক্রান্ত আপনাদের।
এটা মানুষ কখনো চোখে দেখেনি। আমরা ধিক্কার জানাচ্ছি। করে প্রতিবাদ করছি।
কম লোক, আপনারা গোলটা বড় করুন, গোলটা বড় করুন, সবাই সরে আসুন।
তৃণমূল চক্রান্ত তো বলবেই, যখন উত্তরবঙ্গ ভাসছে, যখন দক্ষিণবঙ্গে পুজোর আগে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যাচ্ছে, তখন দিদিমণি নাচছে, তখন দিদিমণি সেই নিরোর মতো বেহালা বাজাচ্ছে। তো তারা তো অমানবিক বলবেই, কারণ যারা অমানবিক তারা অমানবিকতার কথাই বলে। কিন্তু কে মানবিক আর কে অমানবিক মানুষ দেখতে পেয়েছে। সাংসদরা যেভাবে ত্রাণের দিতে গেছে, যেভাবে আর্তদের পাশে দাঁড়িয়েছে, যেভাবে অ্যাটাক হয়েছে, কারা অ্যাটাক করেছে সেটা চিহ্নিত। একবারও এই ঘটনার নিন্দা জানায়নি মুখ্যমন্ত্রী, একবারও এদেরকে শাস্তি দেওয়ার কথা বলেনি। তো স্বভাবতই তার নেতৃত্বে তার অঙ্গুলি হলেন, এবং সেখানে যখন ঘটনা ঘটেছে পুলিশ সেখানে রয়েছে, তারপরেও এই ধরনের ঘটনা কিভাবে ঘটে? অর্থাৎ পুলিশ এবং ওখানকার যে উদয়ন গুহ, গুন্ডাগার্দির যে মেন পান্ডা, তার নেতৃত্বে মমতা ব্যানার্জির আশীর্বাদে এই ধরনের ঘটনা উত্তরবঙ্গে একের পর এক ঘটে চলেছে। মানুষ চোখে দেখছে, আগামী দিন মানুষ তার উত্তর দেবে। তো এখানে রয়েছে, আমরা আরেকটু এগোবো, এগিয়ে আমরা এই অবরোধ করছি, আবার একটু সামনে যাব, আবার সেখানে অবরোধ করব। আমরা মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা জানাচ্ছি।
ভারতীয়।